হজরত ইউসুফ আলাইহিস সালাম যখন পরীক্ষার শিকার হলেন তখন তিনি এই কাজই করেছিলেন, নিজের তরফ থেকে চেষ্টা করেছিলেন। যখন জুলাইখা চতুর্দিক থেকে দরজায় তালা লাগিয়ে তাকে গুনাহের দাওয়াত দিল, তখন তিনি চোখে দেখেছিলেন যে দরজায় তালা লাগানো আছে, বের হওয়ার কোনো পথ নেই। তারপরেও দরজার দিকে দৌড়ালেন। দরজায় তালা লাগা আছে যখন তা দেখাই যাচ্ছে, তখন তিনি দৌড়ে যাবেন কোথায়, পথ তো নেই। কিন্তু যেহেতু দরজা পর্যন্ত দৌড়ে যেতে তিনি সক্ষম ছিলেন, তাই নিজের সাধ্যের কাজটুকু তিনি করলেন। নিজের ইচ্ছাধীন যা ছিল তা তিনি বাস্তবায়ন করলেন। দরজা পর্যন্ত যাওয়ার ফলে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করার হকদার হলেন যে, হে আল্লাহ, আমার সাধ্যে তো এতটুকুই ছিল, এর চেয়ে বেশি তো আমার সাধ্যে নেই। এবার সামনে আপনার কাজ। যখন নিজের অংশের কাজ করে আল্লাহর কাছে চাইলেন, হে আল্লাহ, সামনের কাজ আপনার ক্ষমতাভুক্ত, তখন আল্লাহ তাআলাও নিজের অংশেরটুকু করলেন, তিনিও দরজা তালা ভেঙে দিলেন। এই বিষয়টি মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই খুব চমৎকারভাবে বর্ণনা করে বলেছেন, যদিও তোমার সামনে এই দুনিয়াতে কোনো পথ ও আশ্রয়স্থল নাই, চতুর্দিক থেকে গুনাহের দাওয়াত দেওয়া হচ্ছে, তারপরেও তুমি পাগলের মতো পালাও, ইউসুফ আলাইহিস সালামের মতো পালাও, পালিয়ে যতটুকু যেতে পারো যাও, দৌড়াতে পারো দৌড়াও, আর বাকিটা আল্লাহর কাছে চাও। যাই হোক, মানুষ যদি এই দুটি কাজ করে, এক, নিজের সাধ্য মতো কাজ করা, দুই, আল্লাহর কাছে চাওয়া, নিশ্চিত বিশ্বাস করুন দুনিয়াতে কামিয়াবি লাভের মূল কথা এটাই। তাহলে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন।